আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা-৪ আসনে ভোট উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ঢাকা-৪ আসনের ছড়ি মার্কা প্রতীকের এমপি পদপ্রার্থী সাহেল আহমেদ সোহেল। তিনি বলেন, এবারের নির্বাচনকে ঘিরে যে প্রস্তুতি নেওয়া হয়েছে তা আগের কোনো নির্বাচনে দেখা এমন সুন্দর পরিবেশ দেখা যায়নি। সাক্ষাৎকারে তিনি জানান, ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচন কমিশন, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত উদ্যোগে একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার প্রস্তুতি নেওয়া হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সরগরম হচ্ছে জনগণ, এই সরগরমটা কিন্তু গত 17 বছরে আমরা দেখি নাই। আমি এবার নিয়ে আমার দুইবার সংসদ নির্বাচনে আমি নির্বাচন করছি, দ্বাদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচন করেছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। এইরকম সরগরম ছিল না, মানুষের এখন কোলাহল। এখন একটা জায়গায় মানুষ থাকলে অনেক দিন নিজের ভুলটা বোঝা যায় না, যার জন্যই মানুষের সাথে যতবার মিলছি, যতবার গিয়েছি, তারা কিন্তু একটি কথাই বলেছে, আগের যে সরকার ছিল তারা যদি বিগত 10 বছর পরে কিংবা 5 বছর পর সবাইকে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আবার যদি নির্বাচন দিত, এখনকার মতন হইতো। ওনারা এখন এইটা ফিল করে যে এখন তত্ত্বাবধায়ক সরকারের মতন নির্বাচন হচ্ছে। এবার জনমতে আমরা যখন নির্বাচনীয় তফসিল নিয়ে আমরা যখন মানুষের ধারে ধারে যাচ্ছি, এটা আমার হইলো হ্যান্ডবিল, এই হ্যান্ডবিল নিয়ে যখন মানুষের কাছে যাচ্ছি, মানুষ কিন্তু রিসিভ করছে খুব সুন্দরভাবে এবং নিচ্ছে, এবং তারা প্রত্যেকটা মানুষ বলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, আমরা কেন্দ্রে যাব। হ্যাঁ, আমাদের এবার আমাদের মনে হচ্ছে যে আমাদের নিশ্চয়তা আছে। জনগণ এইরকম বুঝে। সাধারণ জনগণের এরকম প্রত্যাশা যে আগে যেরকম তারা দেখেছে ভোট দেওয়ার আগেই তাদের ভোট হয়ে গেছে, তারা অনেকে বলে, কিন্তু তাদের এবার উৎসবমুখর অবস্থা যে তারা ভোট কেন্দ্রে গিয়ে তারা ভোট দিবে, এই ভোটের আশায় তারা, এই 12 তারিখের আশায় তারা আছে। তারা 12 তারিখে উৎসবমুখর গিয়ে তারা জনগণের সামনে থেকে ভোট দিবে, তাদের এই দিক নির্দেশনা এখন। আপনারা জানেন, বিগত ঢাকা 4 আসন থেকে আমি আরেকবার নির্বাচন করেছি, আমার বিশাল পরিচিত আছে এবং যেহেতু আমার দলটা হয়তো এক জায়গা থেকেই রেজিস্ট্রেশন হয়েছে, আমার দলের রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 41, কিন্তু ইনশাল্লাহ এবার আমি আগের তুলনায় আর ভালো প্রসার পাচ্ছি। সবাই এইটা বলে যে ভাই আপনি তো আগেও দাঁড়িয়েছিলেন, যান এবার আপনাকে আমরা ভোট দিব, জনগণ বলে। এবং আমার প্রত্যাশা আমি বিপুল ভোটে পাশ করবো ইনশাল্লাহ।
ঢাকা ৪-এর যে চিন্তা ভাবনা, আপনারা জানেন, বিগত দিনে আমরা হল অফ করেছিলাম ধনিয়া কলেজে অডিটোরিয়ামে। ঢাকা ৪-এর বড় সমস্যা হচ্ছে গ্যাস, পানি, বিদ্যুৎ, আপনার সন্ত্রাস, গ্যাংস্টার, চাঁদাবাজ, ভূমি দখল এবং আমাদের ছাত্রছাত্রী, বিধবা মা বোনদের নিয়ে এদের কোনো সুযোগ সুবিধা নাই। ইনশাল্লাহ আমি এটাকে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্যই আমি আজকে এই নির্বাচনে এসেছি। আমি পাশ করলে আমি ইনশাল্লাহ জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে আমি তাদের খোঁজখবর নেব এবং তাদের উপকারের জন্য আমি কাজ করব। যখন আমরা ইশতেহার ঘোষণা করেছি, আমি এরকম বলেছিলাম যে আমার এলাকায় একটি গোল্ডেন সিটি করব। এই গোল্ডেন সিটি করতে হলে আমাদের বৃক্ষরোপণ করা লাগবে, আমাদের এলাকার মুরব্বীদের পরামর্শ নিতে হবে, আমাদের এলাকায় বিগত দিনে যারা রাজনীতি করে গেছে তাদের অভিজ্ঞতা আমাদের নেওয়া লাগবে। আমি যদি মনে করি আমি এমপি, আমি অনেক কিছু পারবো, তা হবে না। আমাদের এলাকার যে ব্যবসায়ীরা আছে, আমাদের ব্যবসায়ীদেরও সহযোগিতা নেওয়া লাগবে। ইনশাল্লাহ সবার সহযোগিতা নিয়ে এই ঢাকা ৪-কে একটি গোল্ডেন সিটি বানাবো, এটা আমার হচ্ছে স্বপ্ন।